বাংলাদেশে এখনো না রাইস মিল হচ্ছে, আগে রাইস মিল ছিল না। ও আমাদের মা বোনেরা খালারা, আমি দেখছি একদম ছোটবেলার কথা বলছি, ওই ডেকিতে কি করতো, চাউল বাইর করতো। তো একজন দুইজনের পিছন থেকে এমনি করে পা চাপ দিলে দিত, আর ওই সামনে একজন থাকতো। আর ওই এটারে কি বলে, হ্যাঁ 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 আচ্ছা যেটা ওই সামনে এটার ভিতরে কি দিত, ধান দিত। তো ওতরা নিচ থেকে পিছন থেকে চাপ দিলে এটা দম করে বাড়ি দিলে ধান, কিছু ধান আছিল তেড়া, কিছু ধান কি আছিল, এতে লাভ দি আমি চাউল হব না, এতে কি কয় আমি চাউল। তো মহিলা এটা আরো তেড়া, মহিলাকে তোমাকে চাউল হওয়া লাগবে, এতে একদম আঞ্জা করি, এটার কি কয় আঞ্জারি কয়, জড়াই দড়িয়ে আবার ঢুকা ঢুকাই তারা দিয়ে সাপ সাপ দিলে এটা আবার লাভ দেয়। এভাব করতে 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 অবশেষে অনেক দানি চাউল হয়ে যেত। কি কথা বলেন ঠিক কি না? এরপরও কিছু তেড়া ধান ছিল। এই তেড়া ধানগুলা কি হতো, এগুলার মহিলারা তখন আবার ওই যে কুলা বলে আর কি, কুলা কথা বলে না কাকি, কুলা দিয়ে যখন ওই যে ময়লাগুলা ফেলে দিত, দেখতো তেড়া কয়েকটা দেখা যায়। তো ওই মহিলা আবার কইতো, এরে তুই এত তেড়া, এমনি নখ দিয়ে ইয়ে করে আসতে আবার ইজারে কি চাউল করে রাখতো। এরপরে ঘরে নেওয়ার পরে সবগুলো একসাথে রাখতো, ওই বনিত ধোয়ার জন্য আর কি, বনিত কি করার জন্য, দুই তো যে এটা কি কয় জানজুর করতো আর, হ্যাঁ হ্যাঁ আচ্ছা যেটাও ওটা করে নিত, নিজ ফানি দিয়ে যখন দেখতো দেখা যায় ভিতর আরো দুই একটা তেড়া দেখা যায়। তো এটারে আবার ওইখানে বসে আবার তেড়ারে ঠিক করতো, তেড়া হিয়ে হওয়ার তেড়া পরিষ্কার না। শেষ পানিতে দিই, গরম পানিতে ফুটাই ছিল ধান, ধান থেকে হয়েছে চাউল। সুবহানাল্লাহ কইতেন না? ধানের দাম বেশি না চাউলের দাম বেশি? আর জোরে বলেন না, ধানের দাম বেশি না চাউলের দাম বেশি? সর্বশেষ যখন চাউল থেকে ভাত হয়ে গেল, কি হয়ে গেল? এবার এক প্লেট চাউলের দাম বেশি না এক প্লেট ভাতের দাম বেশি? আর ভাই জোরে বলেন না। ভাত খাইতে যায় দেখে মুরব্বিয়ে, মুরব্বি এবার কে দেখে? মুরব্বিয়ে দেখে এটার ভিতরে এক তেড়া, কিয়া আরেক তেড়া। এবার মুরব্বি কয় তুই আর ভালো হইতি না, তুই আর কিয়া, তার কথা বুঝে না, তুই আর কিয়া। এবার মুরব্বি আর এতারে যা, আশরাফুল মাখলুকাতের রিজিকে তুমি নাই, আশরাফুল মাখলুকাতের রিজিকে তুমি নাই। মুরব্বি এমনি করে ফেলে দিলে মোরগে আসে, এরা এটা টুকুর করে খায়। তাহলে আশরাফুল মাখলুকাতের রিজিকে এই ধান যায় না, ধান গেছে মোরগের রিজিকে। এখন মানুষের মধ্যে এমন কতগুলো মানুষ আছে, নবীরা তাদেরকে এভাবে ধরে ধরে, উলামায়ে কেরাম এভাবে ধরে ধরে দাওয়াত দেয়, বারবার দাওয়াত দেয়। দাওয়াত দিলে হুজুর আবার পিড়া দেয়। কথা কয় না মিয়ারা, কত কিছু হুজুরদের উপরে। এরপর হুজুরকে পিড়া খাইও আবারও দাওয়াত দেয়, পিড়া খাইও আবারও দাওয়াত দেয়। এইভাবে করতে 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 কিছু মানুষ শেষ মৃত্যুর আগ মুহূর্ত তো আবু তালেব আল্লাহর নবী বলেন, চাচা অন্তত একটা বার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, একটা বার এই কথা বলেন, তাহলেও আমি আল্লাহর কাছে বলতে পারবো আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ। ফাঁসে দিয়ে আবু জাহালে বলতেছে, আবু আবু তালেব শেষ বেলায় মান সম্মান নষ্ট করিও না। ওই তেড়া বলে না, ওই কি এরকম মানুষ নাই বলেন না ভাই, আছে কিনা?